আসলে আপনি যখন ব্যবসা করবেন, ব্যবসা তো হালাল জিনিস, যখন আপনি ব্যবসা করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে রাস্তা দেখায় দিবে। আপনার যদি চিন্তা ভাবনা ধৈর্য ঠিক থাকে, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে, আল্লাহ আপনাকে একটা না একটা স্টেপ দেখায় দিবেই। আপনি যদি মাঝপথ থেকে সরে এসে পড়েন তাহলে আর এটা ব্যবসা হলো না। তো যদি ইনশাল্লাহ কেউ আল্লাহর উপরে ভরসা করে ব্যবসা শুরু করে, ধৈর্য ধরে, দেশি মুরগির এই সেক্টরটা সবচেয়ে বড় জিনিসটা হলো ধৈর্য। আপনার প্রথমে লস হইতে পারে বা না আসতে পারে, আস্তে আস্তে বড় হবে, মানুষ নানা কথা বলবে, আমাকে অনেকে পাগলও বলছে।
মাহফুজ ভাই, আপনি যখন প্রথম দেশি মুরগির খামার শুরু করেন কতগুলো মুরগি ছিল খামারে?
আমি সর্বপ্রথম ৪৫টা দেশি মুরগি দিয়ে শুরু করি। আমি নিজস্বভাবে একটা ইনকিউবেটর মেশিন বানাই, এটাতে আমি ৬০ পিস ডিম বসাই, ওইখান থেকে ৪৫টা বাচ্চা ফুটে, ওইটা দিয়ে শুরু করি। এবং ওইখান থেকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এখন আমার প্রতি মাসে ইনকিউবেটর থেকে প্রায় ২৬ থেকে ২৭ হাজার বাচ্চা বের হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জামালপুর এলাকায়। আমরা এই মুহূর্তে আছি মাহফুজ ভাইয়ের দেশি মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে, এসে প্রায় ৬,০০০-এর বেশি দেশি মুরগি রয়েছে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ দেশি মুরগি পালন করছেন। তিনি আমাদেরকে জানিয়েছেন যে যদি কেউ বাণিজ্যিকভাবে এই দেশি মুরগি পালন করতে পারে তাহলে অন্যান্য মুরগির তুলনায় এই দেশি মুরগি পালনে লাভ বেশি, কারণ এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং মাংসের চাহিদা বেশি এবং ডিমের চাহিদা বেশি, পাশাপাশি বাচ্চারও ব্যাপক চাহিদা আছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে দেশি মুরগি খামার করে সফল হতে পারেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
মাহফুজ ভাই, আমরা আছি আপনার দেশি মুরগির খামারের মধ্যে।
জি ভাই।
আচ্ছা, প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে মোটামুটি ৬,০০০ বাচ্চা আছে।
৬,০০০?
৬,০০০ বাচ্চা আছে এখানে। এখানে যা আছে এখানে সব এক মাসের বাচ্চা এখানে।
এক মাস বয়সী?
হ্যাঁ, এক মাস বয়সের বাচ্চা। তো আমাদের এই মদিনা এগ্রো বিজনেস লিমিটেডে এখানে এক মাসের বাচ্চা হয়, একদিনের বাচ্চা হয়, তারপর আপনার বড় মাংসের মুরগি হয়, ডিমের মুরগি হয়, সব কোয়ালিটির মুরগি আমাদের এখানে প্রোডাকশন হয়।
আচ্ছা আচ্ছা, মাহফুজ ভাই, আপনি দেশি মুরগি পালন করেন কত বছর?
আমি আজকে প্রায় ৫ থেকে ৫.৫ বছর যাবৎ এই দেশি মুরগি নিয়ে কাজ করতেছি।
বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, এই দেশি মুরগিটা বেছে নেওয়ার কারণ কি?
দেশি মুরগিটা বেছে নেওয়ার সবচাইতে বড় কারণ হলো অন্য অন্য মুরগির ভিতরে রোগ বালাইটা অনেক বেশি থাকে, পালতেও সমস্যা এবং কি আপনার গিয়ে মানুষ খাওয়ার জন্য উপযোগী তেমন না। কিন্তু দেশি মুরগিটা পালতেও একটু সহজ এবং কি খাওয়ার জন্য উপযোগী এবং কি একটা দেশীয় জিনিস সবাই চায়। তো এই জন্যই আর কি দেশি মুরগিটা নিয়ে বেশি কাজ করা আমার।
আচ্ছা, বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালনটা আসলে কি লাভজনক?
বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালনটা অবশ্যই লাভজনক যদি আপনি পালতে পারেন। এখন যদি আপনি পালতে না পারেন, যেমন মনে করেন আমাদের দেশি মুরগির এই সেক্টরটায় মানুষ কেন ভয় পায়? দুইটা কারণে ভয় পায়। এক নম্বর কারণটা হলো বিক্রি করাটা ভয় পায়। দেখেন এখন আমাদের চিন্তা ভাবনাটা কি, যেমন ব্রয়লার মুরগি এক মাস পরে যখন বড় হয়ে যায় তখন আমরা এই মুরগিটা গাড়ি ফোন দেই, ডিলারকে ফোন দেই, ডিলার এসে সব নিয়ে যায়। ওইটার কেজি কত? 180, 85, 200 সর্বোচ্চ। কিন্তু আপনি যখন দেশি মুরগিটা 700, 800, 1 কেজি করবেন, তখন আপনি একটা ডিলারকে বললে সে আসবে না। কেন আসবে না? এই মুরগিটার কেজি 450 টাকা। তখন সে আইসা দাম বলবে আপনাকে 300 টাকা কেজি। হ্যাঁ, এখন বিক্রি করার সিস্টেমটা কি, যেমন আমি যেভাবে করি, আমার এই অত্র এলাকায় আশেপাশে মিলে প্রায় 9টা বাজার হয় সপ্তাহে। আমার কিছু অটোওয়ালা আছে পরিচিত, ফেরিওয়ালা আছে, তাদেরকে দিয়ে প্রতি হাটেই প্রায় 100, 150, 200 পিস করে মুরগি হাটে হাটে বিক্রি করি। যদি আপনি এইভাবে কেউ বিক্রি করতে পারে দেশি মুরগি, তাহলে 100% প্রফিট আছে।
আচ্ছা, আপনার এখানে কত হাজার দেশি মুরগি রয়েছে?
আমার এইখানে এক মাসের আছে 6000 দেশি মুরগি। তারপরে আপনার এখন বর্তমান মাংসের জন্য রেডি আছে প্রায় আপনার 1800 দেশি মুরগি। জিরো বাচ্চা আছে প্রায় আপনার 8000-এর মতো।
তার মানে অনেক মুরগি আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মুরগি আছে মোটামুটি। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আরও ইয়া করতে, প্রোডাকশন করতে পারি, সে তৌফিক দান করে।
মাহফুজ ভাই, আপনি যখন প্রথম দেশি মুরগি খামার শুরু করেন কতগুলো মুরগি ছিল খামারে?
আমি সর্বপ্রথম 45টা দেশি মুরগি দিয়ে শুরু করি। আমি নিজস্বভাবে একটা ইনকিউবেটর মেশিন বানাই, এটাতে আমি 60 পিস ডিম বসাই, ওইখান থেকে 45টা বাচ্চা ফুটে, ওইটা দিয়ে শুরু করি। এবং ওইখান থেকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এখন আমার প্রতি মাসে ইনকিউবেটর থেকে প্রায় 26 থেকে 27 হাজার বাচ্চা বের হয় প্রতি মাসে।
প্রতি মাসে
আর দ্বিতীয়ত এক মাসের মুরগি প্রতি মাসে আমি 10,000-এর মতো ডেলিভারি দিতে পারি। মাংসের মুরগি মোটামুটি 6000 কেজির মতো আমি দিতে পারি।
6000 কেজি।
হ্যাঁ, মোটামুটি দিতে পারি। যেমন আমার কিছু কোম্পানি আছে, কোম্পানির সাথে চুক্তি করা আছে, তাদের কাছে ডেলিভারি দেই। তারপরে আমাদের বাজার আছে, বাজারে মোটামুটি প্রতি সপ্তাহে 1000 বিক্রি না করতে পারলে 800 বিক্রি করা ইজি বাজারে।
আচ্ছা, আপনি যখন এই দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন শুরু করেছেন তখন কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন?
দেশি মুরগি যেটা সবাই ফেস করে প্রাথমিকভাবে, যে বিক্রি করাটা, এটাই সবচাইতে বেশি আমি ফেস করছি, অনেক ফেস করছি, শুধু ফেস করি নাই। এমনও সময় গেছে আমি 1 কেজি বা 800 গ্রামের মুরগি আমি 120 টাকা পিসও বিক্রি করতে বাধ্য হয়েছি, এমনও সময় গেছে। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, আসলে আপনি যখন ব্যবসা করবেন, ব্যবসা তো হালাল জিনিস, যখন আপনি ব্যবসা করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে রাস্তা দেখায় দিবে। আপনার যদি চিন্তা ভাবনা ধৈর্য ঠিক থাকে, আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকে, আল্লাহ আপনাকে একটা না একটা স্টেপ দেখায় দিবেই। আপনি যদি মাঝপথ থেকে সরে এসে পড়েন তাহলে আর এটা ব্যবসা হলো না।
তো যদি ইনশাল্লাহ কেউ আল্লাহর উপরে ভরসা করে ব্যবসা শুরু করে, ধৈর্য ধরে, দেশি মুরগির এই সেক্টরটা সবচেয়ে বড় জিনিসটা হলো ধৈর্য। আপনার প্রথমে লস হইতে পারে বা না আসতে পারে, আস্তে আস্তে বড় হবে, মানুষ নানা কথা বলবে, আমাকে অনেকে পাগলও বলছে, কিন্তু লাইগা ছিলাম। এখন আল্লাহ তাআলা আমাকে অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যা চাইছি তার চাইতে অনেক বেশি দিছে।
আলহামদুলিল্লাহ। অন্যান্য মুরগির তুলনায় এদের রোগ প্রতিরোধ ক্ষমতা তো অনেক বেশি।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যেমন অন্য অন্য মুরগির যদি রোগ হয়, আপনার একসাথে সব মুরগি, আপনার যদি এখানে ধরেন ব্রয়লার থাকতো ৬,০০০, ধরেন একটা রানীক্ষেত হোক বা গাম্বুরু হোক, এক পাশ থেকে যদি আপনার মুরগিগুলো উঠাইতেন, ওই পাশে যেতে যেতে এই পাশে দেখতেন ২00-৩০০ মুরগি শেষ, ঠিক আছে। কিন্তু দেশি মুরগি এই সমস্যাটা হয় না। দেশি মুরগি মনে করেন সব মুরগির সমস্যা হয়েছে, তারপরও আপনাকে কমপক্ষে হলো ৫ দিন সময় দিবে সে, ঠিক আছে। এই ৫ দিনের ভিতরে যদি আপনি ট্রিটমেন্ট ভালোভাবে করতে পারেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ করে দিবে। যদি না করতে পারেন তো ওটার ব্যর্থতা তো আপনার, ঠিক আছে, ওটা তো আর মুরগির কোনো ইয়া না, ঠিক আছে।
আচ্ছা, এখানে এক মাসের যেগুলো আছে এগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভ্যাকসিন করা আছে। আমরা মারেক্সের ভ্যাকসিন করি, রানীক্ষেতের ২টা করি, গাম্বুরুর ২টা করি। তারপরে যদি ১ মাস প্লাস হয়, অনেক সময় কেউ ডিমান্ড থাকতে পারে যে ভাই যেমন আমার ৩,০০০ একটা অর্ডার আছে, উনি প্রায় ৪০ দিনের দিন নেবে, ঠিক আছে, তো ওনাকে ফাউল ফক্সের ভ্যাকসিন করে দিতে হবে। মানে এটা হলো মানুষের চাহিদার উপরে আর কি ইয়া করি।
আচ্ছা, এগুলো তাহলে বিক্রি উপযোগী।
হ্যাঁ, বিক্রি উপযোগী ইনশাল্লাহ। এগুলো কিছু অর্ডার আছে, বাকিগুলো ইনশাল্লাহ আল্লাহ চাইলে চলে যাবে।
আচ্ছা, কত টাকা করে বিক্রি হয় বাচ্চাগুলা এক মাসের?
বাচ্চাগুলো এটা আলোচনা সাপেক্ষে হয়, ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
এখন মনে করেন একজন কাছের লোক আসলো, একজন ১,০০০ পিস নিবে, তার জন্য একরকম একটু অবশ্যই ছাড় দিতে হয়। এখন একজন নিবে ১০০ পিস, তার জন্য অন্য সিস্টেম, কারণ আমাদের কেয়ারিংয়ের একটা খরচ আছে, ক্যারেটের খরচ আছে, বিভিন্ন খরচ আছে।
এটা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা তো?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা 100%ই হবে ইনশাল্লাহ। তারপরেও যদি কারো আইসা দেখা নিবে, নেওয়ার পথে যদি তার কাছে কখনো কোনো কিছু মনে হয় যে ভাই এই বাচ্চাটা ভালো না অন্য বাচ্চা দেন, ইনশাল্লাহ এরকম অপশন আছে।
আচ্ছা, সারাদিন এক খামারে কি কি ধরনের কাজগুলো করেন মাহফুজ ভাই?
আমি যেমন ফজরের নামাজ পড়া আসি, আইসা মুরগির যেগুলো আছে সবগুলো উঠাই, উঠায়া খাবার দেই, পানি দেই, তারপরে সারাদিন থাকি, মুরগির যে যে প্রবলেম হয়, তারপরে দুপুর দিক দিয়ে যে এই রোদের সময় কিছু শাকসবজি আইনা ফালাই মাঝখানে, তো ওরা প্রাকৃতিকভাবে খায়। দেশি মুরগিটা যদি আপনি প্রাকৃতিকভাবে পালতে পারেন ইনশাআল্লাহ প্রফিট হবে। এখানে শুধু ফিট খাওয়াইলে প্রফিট হবে না, কারণ আপনার ৪৫০ টাকা কেজি দিয়ে শুধু ফিট মুরগি খাবে না, শুধু ফিটালা মুরগি খাবে না, তাহলে সোনালী মুরগি ভালো, ঠিক আছে। আপনার প্রাকৃতিকভাবে পালতেই হবে যদি এই মুরগিটা প্রফিট করতে চান।
কাঁচা ঘাস দিয়ে।
কাঁচা ঘাস হোক, শাকসবজি হোক, ধান গম ভুট্টা হোক, আপনি একবেলা ধান গম ভুট্টা দিতে পারেন, দুপুর টাইমে শাকসবজি দিতে পারেন, তারপর আবার রাত্রেবেলা আপনি ধান গম ভুট্টা দিতে পারেন। এইভাবে পালতে হবে, মানে আপনার প্রাকৃতিকে যাইতে হবে, ফিট দেওয়া যাবে না, ঠিক আছে। ফিট সর্বোচ্চ হয়তো প্রথম ১০-১৫ দিন এরকম বা ১ মাস এরকম, মানে মুরগিগুলো পুক্তা করার জন্য দিতে হবে, তারপরও ১-২ বেলা প্রাকৃতিকভাবে চালাইতে হবে।
আচ্ছা, তার মানে আমরা যে বাজারে দেশি মুরগিগুলা খাই এগুলা এই খামারের দেশি মুরগি?
হ্যাঁ, এগুলোই আসলে বাজারে যে দেশি মুরগিগুলো, এখন বিষয়টা হলো কি, এগুলো বাজারে নিয়ে যাওয়ার পরে যে ব্যাপারীরা যে সিন্ডিকেটটা করে, এটা করার সবচেয়ে বড় কারণ হলো কি, আপনার মনে করেন মুরগিটার কেজি আছে 450 টাকা। আপনি যদি নতুন হয়ে থাকেন তখন ওই ক্ষেত্রে সে আপনাকে মনে করেন ঝাড়ি ঝুড়ি দিয়ে, এই ভাই এগুলো ফার্মের মুরগি, এই সেই চলে না, এগুলো মাগনা দিয়ে দিতে হয় মানুষকে, এই ধরনের কথা বইলা তারা চেষ্টা করবে এগুলো আপনাদেরকে 200 টাকা কেজি নেওয়ার জন্য, ঠিক আছে। কিন্তু যদি আপনি পুরান হয়ে থাকেন তখন আপনি দেখবেন একবার যদি আপনার ফার্মে আসে, আসার পরে ভাই এগুলো চলে না, আচ্ছা ভাই চলে যান সমস্যা নেই, এটা কীভাবে চালাইতে হয় এটা আমি জানি, দুদিন পরে দেখবেন ওরাই এসে আপনার থেকে নিয়ে যাবে। এটা হলো ওদের একটা সিন্ডিকেট থাকে।
আচ্ছা, দেশি মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
দেশি মুরগি ডিমে আসতে সময় লাগে হলো আপনার গিয়ে 5 মাস, 4.5 মাস, 5 মাস, 6 মাস। এটা হলো আপনার পরিচর্যার উপরে ডিপেন্ড করবে আপনি কিভাবে পরিচর্যা করতেছেন, ঠিক আছে। যদি পরিচর্যা যেমন হয় অমন হবে, যদি আপনি কোনো পরিচর্যা ছাড়াই ফালায় রাখেন তাহলে 6-7 মাস লেগে যাবে, ঠিক আছে।
দেশি মুরগি সর্বোচ্চ কয়টা করে ডিম দেয় একবারে? কুচি আসার আগ পর্যন্ত
দেশি মুরগির সর্বোচ্চ কুচি আসা পর্যন্ত আমি সর্বোচ্চ 18 থেকে 22টা পর্যন্ত পাইছি আমি।
18 থেকে 22, তারপর তো কুচে চলে আসে।
হ্যাঁ, 18 থেকে 22টা পর্যন্ত। হ্যাঁ, তারপরে কুচে চলে আসে, তারপরে কুচে রাখতে হয় কিছুদিন। তো দেশি মুরগির সবচাইতে বিষয়টা কি, যদি আপনার বড় খামার না হয়ে থাকে তাহলে দেশি মুরগি ডিমের জন্য পালাটা প্রফিট না। যদি বড় খামার না হয়, হ্যাঁ আপনার বড় খামার ইনভেস্ট করার মতো ভালো এবিলিটি আছে, তাহলে আপনি দেশি মুরগি ডিমের জন্য পালতে পারেন। আর ডিমের জন্য পালতে হলে এইভাবে আপনি পালতে পারবেন না, ডিমের জন্য পালতে হলে বিশাল বড় জায়গা লাগবে, ওইখানে ছাইরা পালতে হবে, না হলে ওই ডিমগুলো ভালো হয় না, ওইখান থেকে ভালো পার্সেন্টেজের বাচ্চা আসে না, বুঝতে পারছেন?
প্রচুর গরম, এই গরমে বাচ্চার কোনো সমস্যা হয় না তো? না,
না না, এই গরমে বাচ্চার কোনো সমস্যা নাই। এখানে অন্য কোনো মুরগি হলে এখানে অনেক বাচ্চা স্টেক করতো। এই দেখেন উপরে টিন, কিন্তু তারপরও আল্লাহর রহমতে এখানে কোনো বাচ্চা ঝুমতেছে না, সবগুলো বাচ্চা দেখেন খেলতেছে, খায়া শুয়ে রয়েছে।
আমার নিজেরই তো কষ্ট হয়ে যাচ্ছে এখানে দাঁড়িয়ে থাকা।
এখানে সবচেয়ে বড় ভালো দিকটা হলো কি, যেমন ওদেরকে কিছুক্ষণ আগে 10:30 কি 11টার দিকে ওদেরকে শাকসবজি খাওয়ানো হয়েছে। তো শাকসবজিটা খাওয়ার কারণে ওরা একটু মনে করেন ভিজা থাকে শরীরটা হালকা হালকা, তো ওই কারণে ওদের যে গরমের যে তাপটা, এই তাপটা এত একটা পড়ে না।
আচ্ছা, কুচে ভাঙানোর নিয়ম কি?
কুচো ভাঙ্গানোর নিয়ম হলো আপনার গিয়ে মুরগির সাথে আপনি যদি বেশি মুরগি থাকে, ধরেন মনে করেন আপনি 500 মুরগি পালতেছেন, এখান থেকে 50টা মুরগি চলে আসছে কুচি, তো ওই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, 50টা মুরগির জন্য 20টা মোরগ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো ওই মোরগগুলো মানে কুচিটা কি, মুরগিটা বসে থাকে, মানে মুরগিটা কোনোভাবে বসতে দেওয়া যাবে না তাকে। তা আমাদের গ্রামে তো অনেকভাবে পানিতে চুবায়, এগুলো আসলে মুরগিকে কষ্ট দেওয়া, ঠিক আছে। এইভাবে না কইরা ওই যে যেভাবে বললাম যে মোরগ দিয়ে যদি করা হয় কুচি ভেঙে যায়। আর মোটামুটি দেশি মুরগি আপনার কুচি বেশি দিন থাকে না, যদি আপনি কিছু মেডিসিন ব্যবহার করেন, কিছু ভিটামিন ক্যালসিয়াম ব্যবহার করেন, তাহলে মোটামুটি 4-5 দিনই কুচি ভেঙে যায়।
আচ্ছা, দেশি মুরগি তো অবশ্যই ভ্যাকসিন করতে হয়,
হ্যাঁ, দেশি মুরগি আপনি যখন 100+ পালবেন তখন ভ্যাকসিনটা লাগবেই।
কতটুকু জরুরি?
আপনার এটা কেন জরুরি দেখেন, দেশি মুরগিটা রোগ হয় না, ঠিক আছে, যেমন আমাদেরও তো মানুষের ভ্যাকসিন দেই, ঠিক আছে, ভ্যাকসিন দিলেই যে সে বাইচা যাবে এমন কিছু না, ঠিক আছে, আল্লাহ যতটুকু রাখছে অতটুকুই থাকবে, কিন্তু ভ্যাকসিনটা সতর্কতাভাবে দিতে হয়। কারণ হলো মনে করেন আপনার 500 মুরগি আছে, এখন আপনার 2-3টা মুরগির জন্য ভ্যাকসিন না হয় বেশি টাকা খরচ যায় না, অল্প কিছু টাকার জন্য যদি আপনার মুরগিগুলো নষ্ট হয়ে যায় এতে আপনার লসের সম্মুখীন হবেন, ঠিক আছে। আর যদি ভ্যাকসিনগুলো দেন মুরগিগুলোর, ভ্যাকসিনটা কেন দেওয়া হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য দেওয়া হয়, ঠিক আছে। রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকলে মুরগিগুলো সুস্থ থাকবে, খাবে ভালো, খেলবে ভালো, সব দিক দিয়ে মুরগি দেখতেও ভালো লাগবে। আপনি দেখেন মুরগিগুলো দেখতেও ভালো লাগতেছে।
আচ্ছা, আপনার এখানে বিভিন্ন বয়সের বাচ্চাগুলো আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আমার এখানে মোটামুটি একদিনের বাচ্চা বিক্রি করি, একদিন থেকে তারপরে এক মাসের বাচ্চা বিক্রি করি, তারপরে আপনার গিয়ে মানে যার যেমন ডিমান্ড হয়, মানে এক মাস আর একদিনের বাচ্চাটা মানুষ বেশি চায়।
বিভিন্ন বয়সের বাচ্চাগুলো।
একদিনের বাচ্চা হলো যারা পুরান খামারি তারা চায়, আর এক মাসের বাচ্চাটা হলো কারা চায়, যারা নতুন, ঠিক আছে, মানে বোর্ডিং সম্পর্কিত ধারণা কম, তারা এক মাসের বাচ্চাগুলো চায়।
আচ্ছা, একজন নতুন উদ্যোক্তা তারা কি এক মাসের বাচ্চাটা নিয়ে খামার করাটা নিরাপদ?
নতুন যদি হয়ে থাকে তো আমার পরামর্শ হলো, যদি নতুন হয়ে থাকে তো ওই ক্ষেত্রে আপনার এক মাসের বাচ্চাটা সবচাইতে নিরাপদ। যেমন এই যে এক মাসের বাচ্চাগুলো, এখানে কোনো বোর্ডিংয়ের প্রয়োজন নাই, ঠিক আছে, বাচ্চাগুলো নিয়ে সেটে ছেড়ে দিলেই মোটামুটি আলহামদুলিল্লাহ পরিচর্যা ঠিক মতো করতে পারলে শেষ। কিন্তু একদিনের বাচ্চা তো অনেক পরিচর্যা করতে হয়, আপনার 1 থেকে 10 থেকে 15 দিন পর্যন্ত মনে করেন এই মুরগিগুলোর দেখে দেখে মেডিসিন দিতে হয় কি সমস্যা হয়েছে। যেমন এই বাচ্চাগুলোর তেমন কোনো প্রবলেম হবে না, প্রবলেম হলেও দেখা যাবে যে ঠান্ডা লাগছে বা অন্য কোনো সমস্যার সাথে সাথে ভালো হবে, কিন্তু একদিনের বাচ্চা তেমন বোঝা যায় না।
আচ্ছা মাহফুজ ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই কেউ যদি বাচ্চা নিতে চায় সে আসবে। আমার সবচাইতে বড় মানে যারা নিতে চায় তাদের কাছে অনুরোধ হলো তারা আইসা দেখে নিলে সবচাইতে ভালো হয়। কারণ আপনি একটা পণ্য কিনবেন, ফোনে ফোনে বললেন হ্যাঁ ঠিক আছে ভালোটা যাবে, বাই চান্স রাস্তায় খারাপ হলো, ওতে কিন্তু আমার একটা বদনাম হয়। আপনি আসলেন আইসা দেখেন, আপনি 50,000 টাকা জিনিস নেবেন, 2,000 টাকা খরচ করে আসতে পারবেন না, আসলেন আইসা দেখে নিলেন, নিজ হাতে পয়সা নিলেন, এটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।